আজকের এখানে যুব সমাবেশের সংগ্রামী যুবক এবং আমার দিনী ভাইরা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আমরা ইতিমধ্যে জামাত ইসলাম যে লক্ষ্য এবং আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আগামী ইলেকশনে অবতীর্ণ হয়েছি এই ক্ষেত্রে যারা নিয়ামক ভূমিকা পালন করছেন বিগত জুলাই আগস্টের চব্বিশের আন্দোলনের মধ্য দিয়ে যে সফল বিপ্লব সাধন করেছিল সেই বিপ্লবের যারা নিয়ামক শক্তি সর ভূমিকা পালন করছিলেন ওই দুই হাজার শহীদদের স্মরণ করছি যাদের ত্যাগ এবং শাহাদতের বিনিময়ে আজকে আমরা এই খোলা পরিবেশ পেয়েছি যেটা বিগত ষোলো বছরে আমরা এই পরিবেশ থেকে বঞ্চিত ছিলাম আমরা কথা বলতে পারিনি আমরা সমাজের মানুষের কাছে জামাত ইসলামের আহ্বান বুঝাতে পারেনি এই দেশের মানুষের কাছে কোরআন এবং সুন্নার বক্তব্য আমরা বুঝাতে পারেনি যে দুই হাজার শহীদ তাদের রক্তের বিনিময়ে শাহাদের বিনিময়ে জীবনের বিনিময়ে তাদের বোনকে বয় হারা করে মাকে সন্তান হারা করে বাবাকে সন্তান হারা করে যারা আত্মাহতির মধ্য দিয়ে বাংলাদেশকে আজকে গণমানুষের বাংলাদেশে রূপান্তরিত করেছে সেই শহীদদানদের রোহের আত্মার মাগফেরাত কামনা করছি সম্মানিত সুদী মন্ডলী যুবক ভাইয়ের আমার শুধু তাই নেই আন্দোলনের পিছনে প্রায় আটশো লোক একটি করে চোখ খাইয়েছে প্রায় চার শত লোক দুইটি করে চোখ দিয়েছেন প্রায় সাড়ে তিনশোর বেশি লোক যারা চিরতরের জন্য পঙ্গ হয়ে গেছেন ইচ্ছা থাকা সত্ত্বেও তার মাকে তিনি কাজ করতে পাচ্ছেন না ইচ্ছা থাকা সত্ত্বেও তার ওই নিষ্পাপ সন্তানকে কোলে নিতে পারছেন না ইচ্ছা থাকা সত্ত্বেও আজকে তার স্ত্রীকে আলিঙ্গন করতে পারছেন না এমনি একটি ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমরা যে সুন্দর পরিবেশ পেয়েছি এই সুন্দর পরিবেশ আবারও কোনো হিংস্র হায়নাদের হাতে লুণ্ঠিত হোক আপনার কি চান প্রিয় ভাইর আমার আমরা বালি ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা প্রেসিডেন্টের হাত থেকে আমরা জুলুম এবং নির্যাতনকারীদের হাত থেকে এই বাংলাদেশকে আমরা মুক্ত করেছি আগামী দিনে মুক্ত বাংলাদেশে ইসলামের ধারক এবং পাখক যারা রয়েছে তাই দেশকে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ কোন লুটারাদের কোন কোন জলবাদীদের কোন দখলদারীদের অস্তিত্বই বাংলাদেশে হবে না হবে না হবে না ইনশাল্লাহ আপনার রাজি আছেন তো ভাই আমার প্রিয় ভাই আমার রসুল আকরাম সাল্লাম দীর্ঘ চল্লিশ বছর তেইশ বছর নবতের জিন্দগি দেয় তিনি তার আশেপাশের যুবকদেরকে নিয়ে তিনি একটি সমাজ পরিবর্তন করেছিলেন যেই যুবকরা ছিল আলী আলিয়াতে আবি তালেব তার বয়স ছিল একত্রিশ বছর হজরত আব্দুল আব্বাস হাজরত আব্দুল মাসুদ হাজরত আব্দুল অমর আর সুরকারী সাল্লাম ওসামের মে জায়দ তার জীবদ্দশায় দশায় সতেরো বছর যুবককে সেনাপতি করেছিলেন মক্কা বিজয়ের পরে মাত্র একুশ বছর বয়সের অত্যাহাবেদকে মক্কার গভর্নর বানিয়েছিলেন আজকে এক বিংশ বৈজ্ঞানিক জারিয়াতের যুগে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিনকে সুখী এবং সোনালী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হলে এই যুবকদেরকে নিয়ে আমরা আগামী দিনে দেশ গড়তে চাই ইতিমধ্যে আমরা সোনার বাংলার স্লোগান দেখেছি আমরা উনিশ দফার কর্মসূচি দেখেছি আমরা আঠারো দফার কর্মসূচি দেখেছি দুর্নীতির বিরুদ্ধে যে হাত ঘোষণা করে বাংলাদেশের দুর্নীতিকে জাতীয়করণ করা হয়েছে সকল দল এবং মতের আমরা স্বর্ণবছর শাসন দেখেছি নৌকার শাসন দেখেছি দানের শেষের শাসন দেখেছি লাঙ্গলের শাসন দেখেছি আমরা পাল্লা মার্কার শাসন দেখি নাই এবার সুযোগ এসেছে ন্যায় এবং চাকের প্রতীক পাল্লা ভোট দিয়ে এই দেশের জনগণকে নিয়ে আমরা সুখী এবং সমবেদশালী সুনার বাংলাদেশ গড়তে চাই এই দেশের যুবকরা তার নিয়ামক শক্তি হিসেবে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ ইতিমধ্যে যারা বিগত তিরিশ বছর বয়স হয়েছে সতেরো বছরে যারা বিগত তিরিশ বছরে যারা ভোট দিতে পারেননি এমন সত্তর পার্সেন্ট রূপক যুবকদের মধ্যে থেকে আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে দেখেছি তারা সত্তর পার্সেন্ট যুবক আজকে নতুন একটি আদর্শকে বেছে নেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে যে আদর্শ হল আল্লাহর নবীর আদর্শ যে আদর্শ হল এই দেশের গণমানুষের আদর্শ যে আদর্শের কথা স্লোগান দিয়ে আজানের ধ্বনির মাধ্যমে আমরা ঘুম থেকে জাগি যে আজর শের শ্লোগান নয় তকবির আম্মা হয়েকবার আজানের ধ্বনির মধ্য দিয়ে এশার নামাজ পড়ে শেষ জবানাত হয়ে আমরা বিছানায় চলে যাই সেই আজানের ধ্বনির মধ্য দিয়ে আল্লাহর সার্বভৌমত্ব এখানে প্রতিষ্ঠিত হবে এটা আপনার চান কেনা প্রিয় বেহ রমান ইনশাআল্লাহ এটাই যদি আমাদের লক্ষ্য হয় আবেদন থাকবে এই দেশের আবাল বিদ্যোপনীদের সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে আমরা আগামী দিনে মার্কা কান্যায় এবং ইনসাফের প্রতিকে ভোট দিয়ে মাস্টার রোল আমিন করে আমরা এই এই দেশে দেশের মাটিতে ইসলামের পতাকে পতাকা করে আমরা উদ্দিন করতে চাই সেই আশাবাদ রেখে আপনাদের কাছে আবেদন রাখবো আপনাদেরকে আল্লাহ যে নিয়ম দিয়েছে যে আমানত দিয়েছে ভোটের আমানত সে আমানত যাতে করে সঠিক খাতে সঠিক জায়গায় ন্যায় এবং ইনসাবের জায়গায় আমলে সলা ব্যক্তিকে নামাজি ব্যক্তিকে দিনদার ব্যক্তিকে আল্লাহওয়ালা ব্যক্তিকে আমরা জানো আমাদের এই রায় প্রদান করা মধ্য দিয়ে আমাদের উপর অর্পিত দায়িত্ব কামনজান দিতে পারি আল্লাহ বলেছেন যে তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমরা কি করো তোমাদের উপর অর্পিত আমানতকে তার যথাযথ কাজে তোমরা প্রয়োগ করো ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুলা মানাতিলা যারা আমাদের ভোটের উপযুক্ত পাত্র আমরা যেন সেই ইনসাফের প্রতীক মালনার প্রতীক ইসলামের প্রতীক মাস্টার রুহুলামিন ভূয়াকে বিজয় করার মধ্য দিয়ে আগামী দিনে আমরা সুখী সমৃদ্ধ শক্তিশালী সমাজ কায়েম করতে চাই যেখানে মানুষ উপর মানুষের কোনো প্রভুত্ব থাকবে না মানুষ উপর মানুষের কোন কর্তৃত্ব থাকবে না মানুষের উপর মানুষের কোনো জুলম থাকবে না এই এলাকার প্রতিটি মানুষ আখাতে জবাব দিয়ে অনুমতি নিয়ে তার প্রতিটি বিষয়কে পরিচিত করবে আল্লাহ আমাদেরকে সেভাবে জান্নাতের উপযুক্ত বাসিন্দা হিসাবে তৈরি হওয়ার আকাঙ্ক্ষা নিয়ে মৃত্যুবরণ করার এবং আগামী নির্বাচনে ভূমিকা পালন করার তৌফিক দান করুন এই আশাবাদ আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ দানি পাল্লার প্রতীকের আমাদের প্রতীকের মধ্যেছেন মাস্টার রুহুল আমিন সাহেব জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহাত